হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শীতের মৌসুমে আপনার খাদ্যাভ্যাস এবং সামগ্রিক জীবনযাত্রার প্রতি একটু বাড়তি যত্ন নিতেই হবে। সামান্যতম ভুল নেই যে সমস্ত রোগগুলি আঁকড়ে ধরে এই শীতের সময়ে। এমন পরিস্থিতিতে শীতের সময় লোকেরা তাদের খাদ্য তালিকায় কিছু বিশেষ ঐতিহ্যবাহী জিনিস কিংবা খাবার অন্তর্ভুক্ত করে, যা তাদের কেবল রোগ থেকেই দূরে রাখে না, বরং তাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। এর মধ্যে একটি হলো সাদা তিল। শীত এলেই মানুষ খাদ্য তালিকায় তিল যোগ করতে শুরু করে। দুধের সাথে এক চামচ আস্ত তিল খাওয়া হোক কিংবা লাড্ডু বলেন কিংবা যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবারেও তিল সাধারণত দেয়া হয়ে থাকে। শীতে তিল খাওয়ার নানান ধরনের উপকারিতাও রয়েছে। শীতকালে মৌসুমি রোগ থেকে রক্ষা পেতে শরীরকে উষ্ণ রাখাটা হচ্ছে খুবই জরুরি। আর এমন পরিস্থিতিতে শুধু বাইরের পোশাকেই যথেষ্ট নয়, শরীরকে আভ্যন্তরীণভাবে গরম রাখতে হবে। কেননা এই জন্য আপনি আপনার খাদ্য তালিকায় সাদা তিলের বীজ অন্তর্ভুক্ত করতে পারেন, কারণ তিলের বীজ প্রকৃতিতে গরম। নিয়মিত তিল খেলে শরীর ভেতর থেকে গরম থাকে। আর আপনি যদি প্রতিদিন দুধের সাথে তিল খেতে পারেন কিংবা এটি যদি রুটিন করে খেতে পারেন, তাহলে তো কথাই নেই। এছাড়াও আপনি যে কোনো মিষ্টি জাতীয় খাবারেও তিল দিয়েও খেতে পারেন, সেক্ষেত্রেও নানান ধরনের উপকারিতা পাবেন। শীতের মৌসুমে ছোটোখাটো রোগ এড়াতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখাটাও হচ্ছে খুবই জরুরি। প্রতিদিন আপনি যদি সাদা তিল খেতে পারেন, সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আসলে সাদা তিলে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এমন পরিস্থিতিতে আপনি যদি শীতের মৌসুমে সাদা তিল খান, তবে তা আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সাদা তিলের নিয়মিত ব্যবহারে আপনি যদি সবসময় এটি রুটিন মাফিক খেতে পারেন, সেক্ষেত্রে আপনার পেট এবং আপনার হৃদয় উভয়ের জন্য খুবই উপকারী হতে পারে। আসলে তিলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও সাদা তিলের নিয়মিত সেবনে শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে, যা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। শীতের মৌসুমে শারীরিক পরিশ্রম কমে যায় এবং খাবারের লোভ অনেক বেশি বেড়ে যায়, আর এ কারণে শীতে প্রায়ই মানুষের ওজন বেড়ে যায়। আপনিও যদি আপনার ক্রমবর্ধমান ওজনকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে সাদা তিলকে আপনার রুটিন মাফিক যোগ করতে ভুলবেন না।